বৈশাখের বৃষ্টি, বৈশাখে বৃষ্টি ভরা রাতে চলেছে, দেখতে দেখতে।
আজ একদম হঠাৎ করেই বৃষ্টি নামলো। বৈশাখ মাসের প্রথম দিকেই এরকম ঝমঝমে বৃষ্টি। একা হাঁটতে হাঁটতে ভাবলাম সবকিছুই একটু ভিজে নেই। এই রাস্তার মাথায় দাঁড়িয়ে যখন বৃষ্টি গায়ে পড়ছে, তখন মনে হলো আসল শান্তি তো এর মধ্যেই লুকানো।
চলে যাচ্ছি।
ছাতা নেই, কেউ নেই, শুধু আমি আর আমি, এই বৈশাখী বৃষ্টি। কখনো কখনো একা সময় কাটানো মানেই নিজেকে খুঁজে পাওয়া, আর প্রকৃতি যদি সঙ্গ দেয় তাহলে তো কথাই নেই। তাই আমরা সবাই একটু নিজেকে একা ফিল করতে চাই।
অনেক রাস্তা কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি।
একা ফিল করলে অনেক কিছু ভালো লাগা যাবে।
এই একটি অনুভূতি থেকে
তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম আজকের এই শান্তির মুহূর্তটা। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করো।
তো আমাদের এই
আর হ্যাঁ, শেষবার তুমি কয় বৃষ্টিতে ভিজেছিলে তা কমেন্টে জানিয়ে দিও।
এখানে
আল্লাহ হাফেজ।
ওখানে যে আবাস এবং এটা একটি দারুণ মুহূর্ত।